মানে আমার হয়েছে এমন চালা যে আমি এনসিপি না করিরাও সব চক্ষু থেকে এনসিপির পক্ষে ঝগড়া করা লাগতেছে মানে সার্জিস কেন বলতেছে যে কলিজে ছেড়ার কথা এই পলিটিক্যাল রিটোরিকের পক্ষে আমার দাঁড়ানো হইতেছে কারণ দিন শেষে কেউ এনসিপি করুক কেউ জামাত করুক বিএনপি করুক যখন জুলাইয়ের গণ অভ্যুত্থানের শক্তি আক্রান্ত হয় আমরা মনে করি এই আক্রমণটা বাংলাদেশের বাংলাদেশ মন্ত্রী সকল মানুষের উপরে হয় সুতরাং এটাকে প্রতিরোধ করে আমাদের সকলের দায়িত্ব হয়ে পড়ে এখন এখানে আমি বরং শিশির ভাই আছেন ভাইরা আছেন আমি তাদের ইনসেক্টটা বুঝবার জন্য আরও মনোযোগ দিয়ে শুনতে চাই একটা ব্যাপার সেটা হচ্ছে আপনারা ধরেন একটু আগে আমি আবার ঢুকে যে জাতীয় ঐক্যমত্য কমিশন প্রধান উপদেষ্টার কাছে আজকে যে চূড়ান্ত সুপারিশমালা দিয়েছেন সেখানে যেটুকু সামারি যে জাস্ট বুঝলাম বড় ভাইরা আরও ভালো বুঝবেন যেখানে বলেছে যে জাতীয় নির্বাচনের দিন অথবা তার আগেই গণভোট সম্পন্ন করা যেতে পারে এবং যেই পার্লামেন্ট হবে সেটা প্যারালালি কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলিও হবে এবং সরকারও রান করবে তবে সেটার সময় বেঁধে দিয়েছে দুইশো দিন এই দুইশো দিন পর্যন্ত এটা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি হিসেবে কাজ করবে তারপরে আবার সে আগের ফর্মে ফিরে যাবে এখন আমার একটা প্রশ্ন সেটা হলো যেটা আমি বলতে আমার মতো অবুজ নাদান বান্দা যারা কুটি কুটি এই বাংলাদেশে আছে যারা আইনজ্ঞ না তাদের হয়ে আমি প্রশ্নটা জাস্ট বোঝার চেষ্টা করতেছি যে ধরেন নোট অফ ডিসেন্ট বিএনপি দিয়েছে জামাত ইসলামিও দিয়েছে হয়তো কিছু জায়গায় এনসিপি দিয়েছে তো খুব মেজর কয়েকটা যদি আমরা ডেভেলপমেন্ট বলি সেটা হলো উচ্চকক্ষে পিয়ার এই ব্যাপারে তো বিএনপির নোট ডিসেন্ট আছে এখন আজকে আমি মাত্র ঢুকে দেখলাম যে প্রশ্নটা কি হবে গণভোটে তো গণভোটে প্রশ্ন দেওয়া হয়েছে এটা ঐক্যমত্য কমিশনে যে আপনি কি এই যে জুলাই সনদ এবং তার যে ইশতেহার এটাকে সমর্থন করেন কি করেন না এটা টিকতে থাকবে এখন এই টিকের পরে ধরেন জুলাই সনদ হয়ে গেল মানে জনগণ ভোট দিল যে আমরা এই জুলাই সনদকে চাই এখন এই জুলাই সনদ যেভাবে দেওয়া আছে এটা তো নোট অফ ডিসেন্ট সহ দেওয়া আছে এখন বিএনপি যে তার নোট অফ ডিসেন্টটা দিয়ে রেখেছে এবং ধরে নেই আমরা বিএনপি পার্লামেন্ট সরকার ফর্ম করলো তো বিএনপি এসে যদি বলে যে আমরা আপার হাউসে পিয়ার করতে পারবো না এটা তো বলেই দিয়েছি এবং সেটা জুলাই সনদের মধ্যে দেওয়াও আছে তো এইটা জেনেই তো মানুষ এটার পক্ষে ভোট দিয়েছে তোর্ষো তোমরা আমাকে দিচ্ছ কেন আমি তো পারতেছি না এখন যদি সেটা না হয় তাহলে আপনার যতগুলো ব্যাপার আছে প্রত্যেকটার ব্যাপারে আপনি একটা একটা করে টিক দিবেন কিনা কেবল জনগণ উচ্চকক্ষে বিআর চায় কি চায় না টিক তাহলে এরকম করতে হলে আপনার 50টার বেশি টিক লাগবে তার থেকেও বড় ব্যাপার হলো পিএসডি যারা একমাত্র মনে হয় আইনির উপরে করে না আর পলিটিক্যাল সায়েন্সে করে নাই বাকি সবারই তো আবার বিদেশে ট্রেনিং পাঠানো লাগবে খালি এই ভুল জন্য যে এখানে আসলে বসে কি এখন ডিКС-এ তো ভোটান এখন ব্যাপার হলো আপনি যদি শুধু একটা টিক দেন জুলাই সনদ মানি তাহলে জুলাই সনদ না মানা না মানা দুই ধরনের ইস্যুই এটার মধ্যে আছে এক আর যদি প্রত্যেকটা বিষয়ের উপর টিক দিতে চান সেটা কোনো প্র্যাকটিক্যাল ব্যাপার না তা আমাদের যেটা অত্যন্ত জরুরি সেটা হলো পলিটিক্যাল পার্টিগুলো আবারও বসে তাদের নোট অফ ডিসেন্ট গুলো কতটুকু কমাই আনা যায় কারণ এই পরিমাণ নোট অফ ডিসেন্ট রেখে এবং আমি বলতে চাই ধরেন বাংলাদেশে তো আরো গণভোট হয়েছে এবং খুব গুরুত্বপূর্ণ যদি গণভোটের জায়গায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় হয়েছে আমার জানা মতে এইরকম সিগনিফিকেন্ট নোট অফ ডিসেন্ট সহ পৃথিবীর কোথাও গণভোট দেওয়া হয়েছে কিনা হিস্ট্রিটা আমার জানা নাই জুলাই সনদ বাস্তবায়নের মধ্য দিয়ে আমরা যে নতুন নির্বাচনটা চাই সেটা এই তবে এটাও করা এখন এনসিপি কি পলিটিক্সটা করতে চাই এটা তো আমিও ক্লিয়ার না আপনারা কেউ ক্লিয়ার না যে যার পলিটিক্সটা ভালো অর্থে করবে কিন্তু এইটাকে সামনে রেখেও নির্বাচন যদি পিছিয়ে যায় যে প্রচুর কাজ করে তারপর নির্বাচনটা করতে হবে তাহলে সেটা আমাদের দেশের জন্য ভালো হবে না তা আমাদের জন্য এবং আমি ফাঁকে বলি যে শহীদ পরিবারকে তো আমরা সবাই যে যার কাজে ব্যবহার করি আজকে এখানে আমরা সবাই বসে আছি সামনে অনেক শহীদ পরিবার আছেন তাই সামনে শহীদ পরিবার যাদের কাপড়চোপড়ই দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে তাদের জীবনে তো কোনো পরিবর্তন আসে নাই এটা তো বোঝা যায় তো তাদের জায়গা থেকে এমপাওয়ারড হয়ে আমরা যে যার কাছ থেকে politixটা করি কিন্তু একদম বেশি নিমুক হারাম না হই সবাই তো কম বেশি নিমুক হারাম আমরা বড় আর কেউ নিমুক না হই এনসিপিট প্রতি যেহেতু পাটোয়ারি হয়ে আছেন ওনার পলিটিক্যাল স্টেটমেন্ট আমি এনজয় করি খুব রিয়েলি এনজয় করি এবং আমি মনে করি প্রত্যেক দলে এরকম দুচারজন ব্যক্তি দরকার সুদ্ধ এনসিপি লাকেই যে পাটোয়ারি নতো একটা ফিগার পাইছে আতো আমি যেটা খুব এবার ভালো করে এটা বলতে চাই দেখেন সামনে ইলেকশনে এটা আমি এসপি পলটিক্স করি না কোনদিন করব কিনা সেটাও জানি না কিন্তু বাংলাদেশের নাগরিক হিসেবে যুবলীর একটা ছোট শরীর হিসেবে আমার ভিশন চাওয়া যে এনসিপি এই জায়গাটা মানে আগামী 5 বছরের ইলেকশনটা শুধু চিন্তা না করুক এনসিপি আগামী 50 বছরের পলটিক্সটা বাংলাদেশে করুক মুশকিলটা হলো আজকে এখন তো তার সাথে বিএনপি সাথে অথবা জামায়াতের সাথে পলটি জামাতের সাথে পলিটিক্যাল অ্যালায়েন্স হয় নাই কিন্তু এখন কয়েকদিন পরে হলে আমার কোনো আপত্তি নাই কিন্তু আজকে জুলাই সনদের ব্যাপারে যে বোল্ড স্টেটমেন্ট সে দিতে পারছে বা দেওয়ার চেষ্টা করছে সেই ইলেকশনের জোট হয়ে গেলে সে কি তখন সেটাই হবে নাকি তারা যখন মকাই করে বলেছিল যে এটা সংস্কার কমিশন নাকি সালাউদ্দিন কমিশন তো তারাও কি সালাউদ্দিন ভাইয়ের পকেটে ঢুকে যাবে কিনা না তা আমরা চাই এনসিপি সালাউদ্দিন পকেটেও না ঢুকুক জামাত ইসলামীর পকেটেও না ঢুকুক আগামী নির্বাচনে সে যদি একটাও না পায় ভাই আগামী পাঁচ বছরই শুধু বাংলাদেশের নির্বাচন না বাংলাদেশ যতদিন টিকে থাকবে ইনশাল্লাহ এখানকার পলিটিক্সও টিকে থাকবে খবরের কাগজ নিখাত নির্ভীক নিরপেক্ষ